ও মাশাআল্লাহ,
পুরাটা
বিশাল চাইনিজের এরিয়াটা না?
বস্তা।
আমার পরিচিত এক বড় ভাই শিপন নাম কইরা
হ্যাঁ, ও পানি মনে থাকে, পানি ওই সুমন থেকে থেকে আসছিল।
এখানে।
হ্যাঁ, সুমন ভাই এখানে আসছিল। দোকান আছে, পানি মানে দোকান আছে না?
ও আমি চিনি না, আমার বলছে একদিন যাইতো, কিন্তু
দোকান আছে না?
কাছে।
ওই যে পনেরো মিনিট, পনেরো মিনিট লাগে হয়।
ও বলেন কি, ভালোই তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মালয়েশিয়ার একটা হাঁসের খামার থেকে জানাচ্ছি স্বাগতম। এত বড় একটা হাঁসের খামারে আসলাম আর সময় এত কম আমার হাতে, এই জন্য আমি আপনাদেরকে ভালো করে বিস্তারিতভাবে তুলে ধরতে পারবো কিনা জানি না। আমি মোটর সাইকেলের উপরে আছি, মোটর সাইকেলের উপর থেকে আমি একটু চেষ্টা করি এখানকার পরিবেশটা দেখানোর জন্য। হিউজ পরিমাণ হাঁস দেখতেছেন আপনারা, সাদা হাঁস এবং হচ্ছে ছাই কালারের হাঁসগুলা, এগুলো হচ্ছে এখানে হচ্ছে চাইনিজরা পালন করে এবং বিক্রি করে। তো আমি আসলে হাতে সময় নিয়ে আসতে পারি নাই, এই জন্য আপনাদেরকে নেমে ভালো করে বিস্তারিত দেখাতে না পারে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। এটা হচ্ছে মালয়েশিয়ার এই পেনাং, কি এটা ও নিবল টাউন, এটা হচ্ছে মালয়েশিয়ার পেনাং শহরের নিবল টাউনে। তো আমি এখানে প্রথমবারের মতো আসলাম, এর আগে কখনো আসা হয়নি। মূলত এখানে আসলাম আমি হাঁসের ডিমের জন্য, হঠাৎ করে কিছু হাঁসের ডিমের প্রয়োজন হলো, তাই আমি এখানে আসলাম। তো হাঁসের ডিমের জন্য এসে হচ্ছে আমি একজন বাংলাদেশি বাইক পেয়ে গেলাম আমাদের দেশের, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুরে। তো উনি সহকারে ওনার মোটর দিয়ে উনি আমাকে নিয়ে আসছিল এখানে। আমি ভিতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম যে এত বড় একটা এরিয়ার ভিতরে এসে আমি আসলে মানে অবাক হয়ে গেলাম যে এত পরিমাণ হিউজ পরিমাণ হাঁস এখানে। আর নারিকেলের বাগান, মূলত নারিকেলের বাগানের ভিতরে হচ্ছে হাঁসগুলো পালন করে।
তারপর কি করে
এই যে দেখেন হাঁস বিক্রি করে, ডাব বিক্রি করে, আপনারা গাছের মধ্যে হিউজ পরিমাণ ডাব দেখতেছেন। আমি আসলে দুঃখিত, আপনাদেরকে সময়ের অভাবে বিস্তারিতভাবে আমি ভালো করে ভিডিও করে দেখাতে পারলাম না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব এখানে আসার জন্য পরবর্তীতে যদি কখনো আসতে পারি আমি সুন্দরভাবে পুরো ভিডিওটা উপস্থাপন করবো আপনাদেরকে, এবং এখানকার হাঁস এবং মুরগির খামার নিয়ে সব কিছু বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো ইনশাআল্লাহ।
সামনে
আসো। হ্যাঁ, এটা নিবল কি নাম ভাই? নিবল তাবল। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে পেনাং ডিস্ট্রিক্ট নিবল তাবলের ভিতরে, যেখানে হচ্ছে আমার আসার কথা ছিল অন্য একটা ভাইয়ের মাধ্যমে। তো আমি আসলে আজকে হঠাৎ করে চলে আসা, কোনো প্রকার প্ল্যান ছাড়াই আসা এখানে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, খুব বেশি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিতভাবে একটা ভিডিও দেওয়ার জন্য। আমি যদি অন্য কোনো দিন আসি ইনশাল্লাহ আপনাদেরকে পুরো পুরো খামারটা দেখানোর জন্য চেষ্টা করব। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।